নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। সকলকে Priyar Addakhanaয় স্বাগত। তো আর কালকে জন্মাষ্টমী গেছে, সবার বাড়িতে পুজো হয়েছে, তো আমাদের বাড়িতেও পুজো হয়েছে। এর আগের একটা ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম কী কী রান্না করেছি। তো আজকে মানে জন্মাষ্টমীর দিনে আমি গোপাল সোনাকে নিয়ে কেক কেটেছি, সেইটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি গোপাল সোনার জন্য হচ্ছে বাড়িতে একটা ছোট্ট রকম কেক করেছিলাম। তো বাড়িতে আমি নিজে হাতে কেকটা তৈরি করেছি, যেহেতু আমি নিজে হাতেই কেকটা কেটে গোপাল সোনাকে খাওয়াবো। তো গোপালের জন্মদিন, গোপাল সোনার জন্মদিন, যখন গোপাল সোনার জন্মদিনে কেক না কাটলে হয়, তো আমাদের জন্মদিনে তো কেক কাটা হয়, সমস্ত কিছু করা হয়, তাহলে এই গোপাল সোনার জন্য আমি একটা বাড়িতে ছোট্ট কেক তৈরি করে ফেললাম। তার সাথে সাথে কেকটা কাটছি, দেখতেই পাচ্ছ। আর গোপাল সোনাকে আমার কোলে বসিয়ে নিয়েছি। তো গোপাল সোনাটা আমাদের ছোট্ট গোপাল সোনা, তবে এটা হচ্ছে আর একটা, এর থেকে আবার একটা আছে পুচকে সোনা, ঠিক আছে, আর একটা পুচকু আছে, সেটাকে আমি আর কোলে নিইনি, ওইটাকে আমি পরে খাওয়াচ্ছি, এইটাকেই নিয়েছি। এটা তবু তারই মধ্যে একটু বড় আছে, আর একটা আছে একদম পুচকে। তো আমার কেক কাটা হয়ে গেছে, কেক কেটে গোপাল সোনাকে খাইয়ে দিয়েছি, দেখতে পেয়েছো কেকটা চকলেটটা পুরো গোপালের সোনার মুখে লেগে গেছে। তো গোপালকে গোপালের জায়গায় বসিয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে পুচকে গোপাল। তো দু ভাইয়ে পাশাপাশি বসে পড়েছে, মাঝ বড় গোপালটা বসে রয়েছে, আর এটা হচ্ছে ছোট্ট গোপাল, সব থেকে পুচকে গোপাল। তারপর গোপাল পুচকে গোপালটাকেও কেক খাইয়ে দিলাম। কেক খাওয়ানোর পর দিয়ে দিলাম আমাদের কৃষ্ণকে, আর তারপর দিয়ে দিলাম রাধাকে। তো আমাদের কৃষ্ণ ঠাকুরকে, রাধাকে কেমন লাগছে আজকে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর তারপর দিয়ে দিলাম আমার ছেলে, মানে আমার কার্তিক সোনাকে। তো কার্তিক সোনাকেও না দিলে হয়, কার্তিক সোনা তো রাগ করবে, বলবে মা আমাকে খেতে দিল না, গোপাল কি খেতে দিচ্ছে। তো ভাইকে খেতে দিচ্ছে ব্যস্ত, ভাইকে খেতে দিতে ব্যস্ত, আমাকে খেতেই দিল না, তাই আমি কার্তিক সোনাকেও খাইয়ে দিলাম।